গতকাল নীলকুঠি গিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এটি দক্ষিণ নড়াইলের বড়গাতি গ্রামে অবস্থিত। এখানে গিয়ে আমি কিছু আজব জিনিস দেখতে পেলাম, খুবই ভয়ানক একটা ব্যাপার। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ চামচিকা ঝুলে ঝুলে আছে। এই চামচিকা কিন্তু সচরাচর আমাদের গ্রাম এলাকায় এখন আর দেখা যায় না, বিলুপ্ত প্রায়। এই যে যে পোড়ো বাড়িটা, এই কুঠি বাড়িটায় কুঠি বাড়িটায় গিয়ে কিন্তু এরা ভীষণভাবে আশ্রয় নিয়েছে। প্রচুর শব্দ হচ্ছিল এবং সে কি মানে দুর্গন্ধ, চিন্তা করা যায় না, এত দুর্গন্ধ। আমি বাইরে থেকে আপনাদেরকে একটু ভিডিওটা দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে কুঠি বাড়িটা কেমন দেখতে। এটা এটি কিন্তু আসলে বহু পুরাতন একটি কুঠি বাড়ি। আমরা তিনজনে একসঙ্গে গিয়েছিলাম। এর পাশে একটি বটবৃক্ষ কিন্তু উপড়ে পড়ে আছে। আমি যখন ছোটোবেলায় গিয়েছি এই বটবৃক্ষ কিন্তু সোজা ছিল, পরবর্তীতে কিন্তু সময়ের ব্যবধানে এটি উপড়ে পড়ে যায়। তো এটি হচ্ছে এই এই যে আপনারা দেখতে পাচ্ছেন নীলকুঠির চেহারাটা, এটাই জমিদারদের বানানো একটি কুঠি বাড়ি। এখানে হয়তো তারা এসে রেস্ট নিত এরকম, মানে চিত্রা নদীর পাড়ে একেবারে সম্পূর্ণরূপে মনোরম পরিবেশ। এখান থেকে সরাসরি চিত্রা একেবারে কাছে। তো সিঙ্গাশোলপুর বাজার থেকে সামান্য কিছু দূরে। আমি আপনাদের ঘুরে ঘুরে বিল্ডিংটা দেখানোর চেষ্টা করছি। দেখেন কি সুন্দর একটা জায়গা এটি, এখানে আপনারা আসতে পারেন, ভালো লাগবে। এবং এই যে যে আমি যে দৃশ্যটা দেখেছি, আপনারাও কিন্তু এই দৃশ্যটা অবলোকন করতে পারবেন। এই যে দূর থেকে আমি ভবনটা দেখাচ্ছি, ছোট্ট একটি কুঠি বাড়ি, এটি একটি রেস্ট হাউস বলে মনে হয় আমার কাছে। পেছন দিকটা ঠিক এরকম, এই যে আপনারা ধীরে ধীরে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এখন নিয়ে যাব। আমি যে চামচিকাগুলো দেখেছি সেগুলো কতটা ভয়ানক এবং কিভাবে মানে তেড়ে আসছিল। এখানে পায়ের আওয়াজ ভীষণভাবে হচ্ছিল, বেশ একটি থ্রিলিং পরিবেশ, ভয় লাগছিল। হ্যাঁ, তো এই যে যে কুঠি বাড়িটা, এর ভেতরে কিন্তু এই যে চামচিকাগুলো আশ্রয় নিয়েছে, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাবো। দেখেন কি সুন্দর একটা পরিবেশ। এখানে আপনার এমন একটা অ্যাডভেঞ্চারাস ফিল হবে যে আপনি আসলে চিন্তা করতে পারবেন না যে কত দারুণ একটা ফিল আপনাদের হবে। এই যে এই যে দেখুন সে চামচিকাগুলো কি দারুণ, দেখুন থরে থরে সাজানো, পুরো বিল্ডিং ভর্তি এই চামচিকা। ভেতরে যাওয়ার কিন্তু কোনো পরিবেশ নেই। আপনি যদি ভেতরে যাওয়ার চেষ্টা করেন তাহলে এরা কিন্তু দলবদ্ধভাবে অ্যাটাক করবে আপনাকে। তো সেই জন্যে আমরা দূর থেকে মোটামুটি জুম করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। এর এই যে পেছন সাইডটা, এর আশেপাশে কিন্তু বাড়ি হয়েছে, কিন্তু এই জায়গাটা কিন্তু সেই অ্যাডভেঞ্চারাস পরিবেশ, সেই দারুণ সুন্দর ব্যবস্থা কিন্তু এখানে রয়ে গেছে। এটা ঠিক আগে যেরকম ছিল সেরকমভাবেই রয়েছে, কোনো পরিবর্তন আনা হয়নি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশেই চিত্রা নদী, চিত্রা নদী প্রবাহিত হয়েছে। এখানে দারুণ এক মনোরম দৃশ্যের মাঝে আমরা গতদিন গিয়েছিলাম। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে ভালো লাগছে। দূর থেকে ওই যে কুঠি বাড়ি। যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য।